একটা গারলের তিনটা বাচ্চা ভাই, ভাই মানে সেরা যাকে বলা হয় ভাই, ভরপুর প্রেগনেন্ট এবং বাচ্চা সহকারে মা এর মেলা ভাই।
আচ্ছা আচ্ছা, মেলা
আমি যখন গ্রাম থেকে ছাগল কালেকশন করি সেখন আমি কিন্তু লক্ষ্য করি ওলানে, ফার্স্ট ওলান, তারপরে দাঁত, তারপরে ছাগলের সব দিক দিয়ে দেখি যে কোনো টাবল খুদ খাম আছে নাকি ভাই।
আছে কিনা?
মানে যেটা লাভ না করলে না সেটা করি, কারণ আমি চাই যে সব খামারে পানা থাকুক ভাই। আর এগুলো ছাগল বছরে আপনার দুইবার বাচ্চা দেয় কিন্তু ভাই।
ছাগল, বাচ্চাগুলো বয়স কেমন চলছে?
ভাই বাচ্চেন আর জি, আর মাটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাই।
দুটাই মেয়ে বাচ্চা, মেয়ে বিটলের ক্রস।
জি, বিটলের ক্রস, কিন্তু মাটা ভাই মানে অনেক ভালো মানের।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি সামনে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, সর্বনিম্ন দামে পাইকারি দামে ছাগল বিক্রয় করে থাকেন আমাদের নাইম ভাই। নাইম ভাইয়ের খামারে চলে আসছি আজকে। নাইম ভাইয়ের খামারটি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। তার খামারে আজকে কত পিস ছাগলের কালেকশন রয়েছে, ছাগলগুলোর কোয়ালিটি কেমন থাকবে, দরদাম কেমন থাকবে, সেগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন ভিডিও শুরুতে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে এবং দর্শকদের মাঝে যতদিন আমি সুন্দর মানে ছাগল উপস্থাপনা করতে পারবো আমার কাছেও ভালো লাগবে।
জি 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 ইনশাল্লাহ ভাই, আপনার কাছে ভালো লাগবে, আমাদের কাছে ভালো লাগবে। আমরা যেহেতু এখন সুস্থ সবল ভালো কোয়ালিটির ছাগল দর্শকের মাঝে তুলে দিব, দর্শক একটু লাভ লাভবান হতে পারবে, সে এখন উৎসাহ পেয়ে ইনশাল্লাহ বড় কিছু একটা করার চিন্তা ভাবনা করবে ভাই।
জি অবশ্যই, কারণ সঠিক পণ্য যদি আপনি বিক্রয় করেন এবং দর্শক যদি হাতে পায়, সেক্ষেত্রে কিন্তু ব্যবসাটা প্রসারিত হবে, অনেক বড় হবে।
জি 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 ভাই, জি হ্যাঁ একশো পার্সেন্ট ভাই।
আর অনেকে যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সেক্ষেত্রে যার কাছ থেকে ক্ষতিগ্রস্ত হোক তিনি কিন্তু ব্যবসা পরিচালনা করতে পারবেন না।
জি জি না, কখনো হতে পারবে না। একটা জিনিস কি ভাই, আমি যেটা মনে করি, আমি একটা কাস্টমারের ছাগল দিলে সে তাকে আমি এমন ভাবে দিই যেন ওনার দেখা দেখি ওনার এলাকায় এবং ওনার আরো ছাগল নেওয়ার আগ্রহ হয়।
জি
আমি সেরকম রেটে কিন্তু ছাগল দেওয়ার চেষ্টা করি এবং সেরকম কোয়ালিটির ছাগল দিই যেন লাভবান হতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আজকে কালেকশন কেমন থাকে?
ভাই আজকের কালেকশন তো ভরপুর কালেকশন ভাই।
আচ্ছা,
আজকে গাভীন ছাগল এবং বাচ্চা সহ মা ছাগলের মেলা ভাই।
মেলা থাকবে।
জি, আর আকর্ষণীয় আকর্ষণ থাকিচ্ছে ভাই আজকে একটি গারলের তিনটি কিউট কিউট বাচ্চা থাকবে আজকের ভিডিও, একদম দেখার মতো ভাই, খুবই আনকমন, আমার জীবনের ফার্স্ট।
আচ্ছা জি, তিনটা কিউট বাচ্চা। আচ্ছা আচ্ছা, মানে দর্শক নাইম ভাই ভিডিও আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই কিন্তু তার কাছ থেকে ছাগল ক্রয় করেছেন, অনেকেই ইতিমধ্যে নাইম ভাই সম্পর্কে অবগত আছেন।
জি ভাই,
তবে যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, সর্বনিম্ন দামে যদি ছাগল সংগ্রহ করতে হয় এবং যারা মানে সম্পূর্ণ প্রতিবেদন দেখবেন, গাভীন গ্যারান্টি ছাগল থেকে শুরু করে পাঠার বাচ্চা থেকে শুরু করে যা কিছু প্রয়োজন সবকিছুই পাবেন আজকের এই ভিডিওতে। কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নিয়ে যাবো কালেকশনে, সম্পূর্ণ ভিডিও ঘুরে চলুন আজকের এই সুন্দর মানে কালেকশনগুলো দেখে নেওয়া যাক। ভাই, ভিডিও শুরুতে সুঠাম রেখে ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম ভাই ভিডিওর শুরুতেই আজকে দেখেন সুঠামদের ভরপুর প্রেগনেন্ট একটি ছাগল নিয়ে চলে আসলাম ভাই।
আচ্ছা, এটা কোন জায়গা ভাইজা?
ভাইটা হচ্ছে পাঞ্জাব বিটলে ক্রস বিটের ভিতরে দেখেন ছাগলটা ভাই, মানে এত পরিমাণ সুঠাম দেহের, আর পেট টেট দেখেন একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল ভাই।
মাশাআল্লাহ। জি, ভরপুর প্রেগনেন্ট না?
জি জি একদম ভরপুর গাভিন ভাই।
বয়স কেমন চলে ভাই ছাগলটা?
ভাই এটার বয়সটা ভাই চার দাঁত ছিল, নতুন ছয় দাঁতে গেছে ভাই। আমি দেখাই দেবো ভাই, এই দেখেন, এই দেখেন একদম চকচকা দাঁত দেখেন ভাই, বুঝছেন ভাই?
আচ্ছা, কি পা কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট আপনার পাঞ্জাব বিটল পাঠাতেই বিডিং করানো আছে ভাই।
গাবের ক্ষেত্রে তো লিখিত গ্যারান্টি থাকবে।
গাভের ক্ষেত্রে লিখিত মানে কি চালানে একদম লিখিত থাকবে ভাই।
দেখেন ওলান টোলান নেমে গেছে, লিখিত গ্যারান্টি, এবং এগুলো কিন্তু বাচ্চা দুইটা তিনটা করে পাবে।
জি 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 একদম সুঠামদের সুঠামদের বাচ্চা পাবে। আর ওলানটা দেখেন ভাই, দুধের রানী একটি ছাগল হবে কিন্তু এখনই ওলানটা দেখেন কত ঝুলে নামছে, দেখছেন কলাবান কিন্তু ভাই।
জি, দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দরদাম বলতে এটা কোনো দর্শককে ভাই নিতে চাইলে একদম সর্বনিম্ন রেট ভাই, মাত্র ফিক্সড বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
জি, বাইশ হাজার পাঁচশো।
এটা ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
আরো একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি
একদম আবারও বিগ সাইজের রূপসী ছাগল নিয়ে চলে আসলাম ভাই।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার বিটল এবং শিরোহী সংমিশ্রণে, মানে ক্রস বিটের ভিতরে একদম হাই কোয়ালিটি ক্রস ভাই।
বয়স কেমন চলে এটা?
ভাই এটার বয়সটা আপনি অনুমানিক করেন কয় দাঁত হবে?
মোটামুটি তো না হলেও ছয় দাঁত আট দাঁত হওয়ার কথা, কারণ ছাগলটা অনেক বড়।
এই ছাগলটা কিন্তু সবে মাত্র দুই দাঁত গিয়ে চার দাঁতে গেছে ভাই।
দেখি আগে দেখি,
এই দেখেন
দুই দাঁত থেকে চার দাঁতে গেছে মাত্র।
দুই দাঁতে চার দাঁত এখনো সম্পূর্ণ পূরণ হয়নি দেখেন ভাই, একদম খুবই আনকমন একটি ছাগল ভাই।
মাশাআল্লাহ, ছাগলটা অনেক বড়, আরো বাড়বে কিন্তু এটা।
জি জি আরো অনেক বাড়বে ভাই।
প্রজনন করানো আছে ভাই এটা?
প্রজনন করা বলতে ভাই এটা গাভীন গ্যারান্টি, গাভীনের ক্ষেত্রে গ্যারান্টি একদম চার মাস, একদম লিখিত গ্যারান্টি ভাই, বুঝছেন ভাই।
গাবের গ্যারান্টি? কি পাঠাতে প্রজনন করানো?
এটা ব্রিডিং করানো আছে ভাই, মানে যেটা খামারের ছাগল বুঝছেন, এক খামার থেকে কালেকশন করছে, ওনার খামারে বিটল এবং শিরোহী পাড়া ছিল, দুইটা দিয়ে মিক্স করে ব্রিডিং করাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, ও একটু ওলানটা দেখা দেন তো।
ভাই ওলান আমি দেখাবো, এর আগে একবার বাচ্চা দিছে বুঝছেন ছাগলটা। এই দেখেন ওলানটা দেখেন ভাই, দেখছেন ওলান কিন্তু একদম ফুল ছেড়ে দিছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা, ওলান ছেড়ে দিছে, অর্থাৎ
জি ওলান ছেড়ে দিছে, পিছনের স্থান দেখেন বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
আর ছাগলটা যেমন কালার ভাই তেমন লাইভ ওয়েট, অনেক কিন্তু সুন্দর যে একটি ছাগল ভাই।
দরদাম কেমন চাচ্ছেন নাইম ভাই?
দরদাম বলতে ভাই এটা এটা দাম নেবো ভাই মাত্র ছাব্বিশ হাজার টাকা, একদম ছাব্বিশ হাজার টাকা দিয়ে এত সুন্দর একটি ছাগল দিয়ে দেবো।
ছাব্বিশ হাজার।
হাইট আছে বত্রিশ ইঞ্চি ভাই।
মাশাআল্লাহ। তিনটি বাচ্চা দেখতে পাচ্ছি,
ভাই একদম আকর্ষণীয়, একদম রেকর্ড করা দেখেন ভাই, একটা গারলের তিনটা বাচ্চা ভাই।
একটা গাওলে তিনটি বাচ্চা না?
জি জি সবসময় এরকম দুধ খায় ভাই, বুঝছেন।
দেখেন
দেখেন আল্লাহর রহমতের জিনিস ভাই, আমার জীবনের ফার্স্ট ভাই, একটা গারলের তিনটি বাচ্চা এবং তিনটি বাচ্চাই এত সুন্দর কোয়ালিটির ভাই।
মাশাআল্লাহ, একবারে ছোটাছুটি করতেছে কিন্তু, হ্যাঁ বাচ্চাগুলো ছোটাছুটি করতেছে।
জি জি ভাই জি একদম বাচ্চাগুলো দেখার মতো বাচ্চা ভাই, আমি দেখাই দিই দেখেন মাথা ধরো, মানে দুধ খাওয়ার লাগে ভাই সব সময় এরকম ভাই, বুঝছেন।
আচ্ছা,
এই দেখেন আল্লাহর রহমতের জিনিস ওরে বাবা, একদম ভাই দেখার মতো।
বাচ্চাগুলো খুব কিউট আসছে।
দেখেন কত সুন্দর বাচ্চা ভাই।
জি ভাইজান, এগুলো তিনটে কি মেয়ে বাচ্চা আসছে?
ভাই তিনটা মেয়ে বাচ্চা, এখানে দুইটা আসছে পাঠার বাচ্চা আর একটি মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
মানে এই দেখেন, আমি এই দেখেন এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাই, দেখেন মানে দেখলে কি ভাই পুতুলের বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা, লেজগুলো কিন্তু অনেক বড় বড় আসছে।
জি জি অনেক বড়। আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, বুঝছেন, এটা মেয়ে বাচ্চা, আর এইটা হচ্ছে পাঠার বাচ্চা কিন্তু ভাই।
মেয়ে বাচ্চা, পাঠার বাচ্চা, দুইটি পাঠার বাচ্চা, একটা মেয়ের বাচ্চা, পাশাপাশি বিগ সাইজের কিন্তু একটা গারল।
জি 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 ভাই, জি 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 ভাই, জি একদম ভাই।
গারলের বয়স কেমন চলে ভাই?
ভাই গাড়ির বয়সটা আপনার নতুন চার দাঁত, বুঝছেন, একদম অল্প বয়স, খামার উপযোগী। এই দেখেন ভাই বাচ্চাগুলোর বয়স মোটামুটি আপনার এক মাসের এক মাসের পূর্ণ হয়নি ভাই।
আর বাচ্চাগুলোর বয়স এক মাস থেকে কম আছে।
জি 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 ভাই, জি ভাই এটা এই মা বাচ্চা সেটা ভাই দাম দর বলতে এটা আমি ধরেন দাম বলতে ভাই এটা দাম চাইলে অনেক টাকা পাওয়া যাবে, কিন্তু ওইটা না ভাই, এটা একদম সাধ্যের ভিতরে থাকবে।
দরদাম কেমন চাচ্ছেন? জি জি,
যার পছন্দ হবে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ দরদাম বলতেছেন না, আলোচনা সাপেক্ষে।
জি জি আলোচনা সাপেক্ষে, এবং এক্সেস দাম চাবো না ভাই, পঞ্চাশ হাজার বান্ন হাজার টাকা দাম চাবো না, ইনশাল্লাহ সাধ্যের ভিতরেই থাকবে ভাই।
তিনটা, দুইটা পাঁঠা বাচ্চা সহ একটা কিন্তু মেয়ে বাচ্চা এবং মা, মোট চারটা।
জি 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 ভাই, জি
আলোচনা সাপেক্ষে যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেখানো নাম্বারে নাইম সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি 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 ভাই, জি জি ভাই একদম আবারও সুপার কোয়ালিটি ভাই।
ভাই এবারে সুপার কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছি,
আজকে সেরা মানে কি ভাই, একের পর এক সেরা ভাই, টপ কোয়ালিটি ছাগল সবগুলো ভাই।
টপ কোয়ালিটির ছাগল।
জি জি ভাই, জি
দেখেন ছাগলটা কত বড় এবং সুস্বাস্থ্যের অধিকারী একবারে।
একদম ভাই। দেখেন ছাগল যেমন হাইট তেমন শরীর আর তেমন পেট।
বয়স কেমন চলে ভাই এটা?
ভাই এটার বয়সটা ভাই পাঁচ দাঁত, মানে চার দাঁত দিয়ে নতুন পাঁচ দাঁতে গেছে।
পাঁচ দাঁত,
এর আগে একবার বাচ্চা দিছে, এবার যে দ্বিতীয়বারের মতো দেখেন পাঁচ দাঁত।
মাশাআল্লাহ। এটা কোন জাতের মধ্যে ভাই?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস।
বিটলের ক্রস।
আর এই ছাগলটা কিন্তু ভাই তিনটা করে বাচ্চা দেয় ভাই, বুঝছেন, পূর্বের থেকেই।
তিনটা। আচ্ছা আচ্ছা,
দেখেন কারণ এর পেট দেখলে বোঝা যাচ্ছে পাঁচটা বাচ্চা দেয়।
মানে সরাসরি সামনে এসে দেখলে আরো ভালো বুঝতে পারবেন, কারণ ভিডিও তো হয়তো অনেকে বুঝতে পারবেন কিনা।
জি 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 একদম ভাই, একদম
ছাগলটা কিন্তু অনেক বড় এবং এটা পেটটাও অনেক বড়।
অনেক বিগ সাইজের ছাগল ভাই। জি জি ভাই, জি ভাই ভরপুর মানে চার মাস একদম লিখিত গ্যারান্টি গাভিন।
ভাই এটা কি ভরপুর গাব? লিখিত গ্যারান্টি?
জি লিখিত থাকবে একদম ভাই।
লিখিত গ্যারান্টি ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো টেনশন নাই।
জি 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 জি
যদি কোনো কারণে বাচ্চা না পান, সরাসরি খামারে এসে ছাগল পছন্দ করে নিয়ে যাবেন।
একদম যে কোনোটা পছন্দ হবে নিয়ে চলে যাবে ভাই।
ভাইজান পাঠা কি দেওয়া আছে এটা?
ভাই পাঠা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিডিং করানো আছে ভাই।
হাইটই কেমন আছে?
ভাই এটার হাইট আছে আপনার তেত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে ষাট কেজির কাছাকাছি ভাই।
তেত্রিশ ইঞ্চি। দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে এটা ফিক্সড, একদম নেবো আজকের প্রাইস অনুযায়ী ভাই, মাত্র দাম এটা নেবো ভাই আঠাশ হাজার পাঁচশো ফিক্সড, একদম ফিক্সড প্রাইস আঠাশ হাজার পাঁচশো, কোনো দরদাম বললে হবে না ভাই।
জি আঠাশ হাজার পাঁচশো। তবে এখানে কিন্তু ফিক্সড।
জি
ছাগলটা অনেক বড়, আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এবং গাবের ক্ষেত্রে কিন্তু কনফার্ম গ্যারান্টি আছে।
জি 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 ভাই
ভাই মার্শাল্লাহ, আবার একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
একদম ভাই, একদম সেরা মানের কি ভাই, মানে সেরা যাকে বলা হয় ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা তোতাপুরি ছাগল ভাই, তোতাপুরি একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল আমারও কিন্তু গ্যারান্টি প্রেগনেন্ট ভাই।
তোতাপুরি ছাগল, ভরপুর প্রেগনেন্ট। মার্শাল্লাহ, গ্যারান্টি ক্ষেত্রে তো কোনো কথাই নাই, লিখিত গ্যারান্টি পাবেন, বাচ্চা বুঝে নেবেন।
জি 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 ভাই, জি একদম ভাই।
ভাই এটা বয়স কেমন চলে?
ভাই এটা এটার বয়সটা ভাই ছয় দাঁত বয়স, একদম চার দাঁত গিয়ে নতুন ছয় দাঁতে গেছে।
ছয় দাঁত।
এর আগে একবার বাচ্চা দিছে, এবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই।
হাইট কেমন আছে?
ভাই এটার মোটামুটি হাইট আপনার তেত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট ষাট কেজি প্লাস, ষাট কেজি প্লাস লাইভ ওয়েট।
ষাট কেজি প্লাস।
এমন ছুটামদের ছাগল ভাই দেখেন, এই দেখেন সিনা টিনা দেখেন একদম গরুর মতো কিন্তু ভাই দেখছেন। আর এই দেখেন গলা কম্বল সব দিক দিয়ে ভাই হান্ড্রেড পার্সেন্ট আপনার তোতা বেলচা তোতা পাঠাতে বিডিং করানো আছে ভাই।
সিনা এবং দেহ বডিটা অনেক বড়, ব্রিডিং করানো আছে মাশাআল্লাহ।
জি জি ভাই জি,
ওলানগুলো দেখতে পাচ্ছি ছেড়ে দিছে একবারে। হ্যাঁ,
একদম ছেড়ে দিছে ভাই, সাড়ে তিন মাস প্লাস, চার মাসের কাছাকাছি।
দরদাম কেমন যাচ্ছেন ভাইজান?
এটা দরদাম বলতে এটা ফিক্সড একদম নেবো ভাই বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বত্রিশ হাজার পাঁচশো ভাই।
বত্রিশ হাজার পাঁচশো। এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন ভাই?
আবারও একটু তোতাপুরি জাতের ছাগল নিয়ে আসলাম ভাই, জি একদম ভরপুর প্রেগনেন্ট আবারও কিন্তু আজকে ভরপুর প্রেগনেন্ট এবং বাচ্চা সহকারে মা এর মেলা ভাই।
তোতাপুরি জাতের, ভরপুর প্রেগনেন্ট মেলা।
জি জি ভাই জি জি ভাই জি, এটা তোতাপুরি একদম পিওর বিটের না, ক্রস বিটের ভিতরে যারা হাই কোয়ালিটি ক্রস খুঁজতেছেন তাদের জন্য এই ছাগলটি ভাই।
ভাইজান এটা তো তোতাপুরি ক্রস বিটের মধ্যে। জি ভাইজান, এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা চার দাঁত বয়স ভাই, এই দেখেন একদম নতুন চার দাঁত, আর এটা সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট ভাই, একদম গ্যারান্টি প্রেগনেন্ট।
চার দাঁত। জি, গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
জি জি জি, এর আগে কিন্তু বাচ্চা দিছে ভাই, রানিং ছাগল কিন্তু ভাই।
হাইটে কেমন আছে?
ভাই এটার হাইট আছে আপনার বত্রিশ ইঞ্চি অ্যাকুরেট আছে ভাই।
ওলানটা একটু দেখা দেন তো ভাই।
একদম ভাই ওলান তো আমি দেখাবোই ভাই, এই দেখেন ওলান কিন্তু একদম ছেড়ে দিচ্ছে ভাই, বুঝছেন?
দেখেন আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে, বর্তমানে কিন্তু ওলান ছেড়ে দিছে,
হ্যাঁ একদম দুটাই দেখেন কলাবান ভাই, বুঝছেন? এগুলো ছাগলের দুধ যেমন হবে, আর যে ছাগলের দুধ দেয় সেই ছাগলের কিন্তু বাচ্চাও ইনশাল্লাহ ভালো হয় ভাই।
বাচ্চাও ভালো হয়। আর ছাগল কিন্তু বাচ্চা দেওয়ার আগে ওলানটা এভাবে নেমে যায়, সেক্ষেত্রে কনফার্ম ধরে নেওয়া যায়।
জি ভাই জি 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 ভাই জি, একদম কনফার্ম ভাই, লিখিত।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
দরদাম বলতে এটা ফিক্সড একদম নেবো ভাই, এটা এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকাতে এই ছাগলটি দিয়ে দিব ভাই।
চব্বিশ হাজার পাঁচশো। নাই, সুপার কোয়ালিটি বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম আবারও সুপার কোয়ালিটির একটি ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা আপনার বিটলের ক্রস ভাই। জি জি, এটা পাঞ্জাব বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস। আচ্ছা দেখেন ছাগলের শিংটাও পিছনের দিকে, সেও অনেক বড়।
জি জি জি, একদম একদম ভাই।
হ্যাঁ, বিটলের ক্রস হলে এই বৈশিষ্ট্যগুলো থাকা লাগবে, তবে সাথে হালকা হরিয়ানা পার্সেন্ট আছে
জি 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 ভাই জি। হ্যাঁ যে শুধু মনে করেন যে বর্ডারের কালারটা আসছে হরিয়ানার, কিন্তু পার্সেন্টেজে সব দিক দিয়ে ভাই এটা বিটলের।
হরিয়ানা। ভাই বয়স কেমন চলে এটা?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই। আচ্ছা এটা এই দেখেন ভাই ছয় দাঁত দেখেন, একদম চকচকা দাঁত কিন্তু ভাই, বুঝছেন?
ছয় দাঁতে গেছে, নতুন দাঁত আর কি
এগুলো সব আমার কিন্তু দেখে শুনে কালেকশন করা। আমি যখন গ্রাম থেকে ছাগল কালেকশন করি সেখন আমি কিন্তু লক্ষ্য করি ওলানে, ফার্স্ট ওলান, তারপরে দাঁত, তারপরে ছাগলের সব দিক দিয়ে দেখি যে কোনো টাবল খুদ খাম আছে নাকি ভাই।
আছে কিনা।
জি জি ভাই।
এটা কি প্রজনন করানো আছে?
ভাই এটা ব্রিডিং করানো আড়াই মাস প্লাস ভাই, আড়াই মাস প্লাস ব্রিডিং করানো, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার বিটল পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
আচ্ছা, এটা ক্ষেত্রে তো গাবের গ্যারান্টি হচ্ছে না,
ভাই এটা ধরেন তিন মাস প্লাস না হলে তার গ্যারান্টি হয় না ভাই, বুঝছেন?
গ্যারান্টি হয় না।
এটা ধরেন আমার তো নিজের চোখে আর ধরেন যেখানে একটা গৃহস্থ ব্রিডিং করায়, আর আমাদের তো পাঠার অভাব নেই।
আচ্ছা আচ্ছা, জি
আর আমার এদিকে অনেক বাড়িতে কিন্তু ভাই যেমন ছাগল পেলে কিন্তু মানে অনেকটা সংসার চলে কিন্তু।
মানে ছাগল পালন করে অনেক পরিবার চলে, অন্তত পক্ষে নাটোর জেলায়।
জি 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 আমাদের জি জি প্রচুর
আর অনেকে নিজের ভাগ্যের উন্নয়নও করছে ছাগল পালন করে।
একশো পার্সেন্ট ভাই।
আর ছাগল পালনটা আমি সবসময় বলি যে ধৈর্য সহকারে পালন করতে হবে, তাছাড়া আপনি ভাগ্যের উন্নয়ন করতে পারবেন না।
জি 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 ভাই জি ভাই পুরো বাচ্চা দিছে রানিং, আমি দেখাবো ভাই।
ভাই এটা কি আগে বাচ্চা কাচ্চা দিচ্ছে? জি, যেহেতু ছয় দাঁতে চলে গেছে।
এই দেখেন, ওরে বাবা অনেক লাইভ ওয়েটের ছাগল ভাই, দেখেন চেতানো, এর আগে একবার বাচ্চা দিছে, অল্প বয়স কিন্তু ভাই, বুঝছেন?
জি,
এই দেখেন একদম আটা বেরোচ্ছে, দেখছেন?
যে ছাগলটা রানিং সে ছাগলটা কিন্তু ওলান এরকম ক্লিয়ার থাকতে হবে, তাছাড়া সেটা রানিং ছাগল নয়।
দুধ নাই কিন্তু ভাই। জি জি একশো পার্সেন্ট ভাই। জি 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 ভাই জি ভাই দরদাম বলতে এটা হাইটটা বলে দিই ভাই, এটা হাইট আছে তেত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে কিন্তু এটা পঞ্চাশ কেজি প্লাস ভাই।
ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন? জি, আচ্ছা আচ্ছা,
দরদাম বলতে এটা ফিক্সড একদম নেবো ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে কোয়ালিটি সম্পূর্ণ একটি ছাগল দিয়ে দিব ভাই।
পঁচিশ হাজার। ভাই মার্শাল্লাহ, আবারও দেখতে পাচ্ছি সেবে বড় ছাগল।
জি ভাই একদম হাইটফুল ছাগল ভাই,
মার্শাল্লাহ, কানগুলো দেখেন অনেক বড় বড়।
একদম খুবই সুন্দর একটি ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হরিয়ানা ছাগল ভাই, হরিয়ানার ক্রসবিটের ভিতরে কিন্তু ভাই, মানে জি জি জি
হরিয়ানা। আচ্ছা আচ্ছা, হরিয়ানা ক্রস বিট। তবে ক্রস বিট হলেও এটা নর্মাল ক্রস কিন্তু না।
না না না, এর দেখেন সব বৈশিষ্ট্যই রয়েছে ভাই, শুধু কানগুলো অনেক লম্বা, শুধু কানের ফোল্ডিংটা আসে নাই ভাই, তার জন্য কিন্তু ক্রস বললাম।
আচ্ছা আচ্ছা,
আর যেটা ক্রস সেটাকে ক্রস বলেই বিক্রি করবো ইনশাল্লাহ ভাই।
বিক্রয় করতে হবে। হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই এটার হাইট মোটামুটি আপনার বত্রিশ ইঞ্চির সামান্য একটু শর্ট হয় ভাই, একত্রিশ প্লে জেনুইন একত্রিশ পাবেই।
মানে একত্রিশ প্লাস। আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
জি ভাই। ভাই এটার বয়সটা অল্প বয়স ভাই, খামার উপযোগী। এই দেখেন আমি দেখাই দিব বয়সটা, এই দেখেন ভাই মাত্র দুই দাঁত ভাই, আমি ভাবছিলাম চার দাঁত, এই জন্য মানে একটু কনফিউজ ছিলাম, মানে দেখাই দিলাম একদম ভাই।
মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই দাঁত মাত্র বয়স, একবার খামার করার মতো ছাগল।
দুই দাঁতে দেখেন কত বড় হয়ে গেছে ভাই ছাগলটা। জি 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 ভাই জি ভাই এটার হাইট বললাম একত্রিশ ইঞ্চি অ্যাকুরেট আছে।
হাইটটা কেমন আছে ভাই এটা? একত্রিশ ইঞ্চি অ্যাকুরেট পাবেন এই দুই দাঁতেই।
জি জি ভাই জি জি ভাই।
প্রজনন করানো আছে এটা?
ভাই ব্রিডিং করানো দুই মাস প্লাস, দুই মাস প্লাস হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে।
কি পাঠাতে প্রজনন করো?
আর ছাগলটা কিন্তু ওদাতে একবার বাচ্চা দিছে ভাই। এই দেখেন আমি দেখাই রানিং কিন্তু ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ। জি
এগুলো ছাগল থেকে ইনশাল্লাহ ভালো মানের পাঠাতে ব্রিডিং করাইলে ভাই খুবই ভালো ভালো বাচ্চা বের হয়।
জি, দেখেন ছাগলটা রানিং, এটা নিয়ে কোনো কনফিউশন নাই।
দেখেন দুইটা দুধই কিন্তু শুকায়, এক কোনো কনফিউশন। এটা এর আগেও বাচ্চা দিছে এবং দিবে।
মাশাআল্লাহ। ভাই দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিচ্ছে আর এটা ফিক্সড একদম নেবো ভাই পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার। আস্তে আস্তে আরো আকর্ষণ আসছে, শুধু ভিডিওটা দেখতে থাকুন।
জি আরো চমক থাকবে।
ভাই ফুল লোড দেখতে পাচ্ছি ছাগল।
জি ভাই একদম ফুল লোড, মানে কি যারা এক বছরে দুইবার করে বাচ্চা দেয় এমন ছাগল চাচ্ছেন এবং অল্প দিনের ভিতরে খাবার খামার রেডি করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে বেশ কিছু ছাগল দেখাবো এখন থেকে ভাই।
জি, এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা যে ক্রস বিটের ভিতরে ভাই।
ক্রস বিটের মধ্যে,
জি এগুলা ক্রস বিটের ভিতরে উন্নত পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
মানে ক্রস বিট হলো জাত উন্নয়নের জন্য প্রজনন না ভালো মানে পাঠাতে করানো।
জি জি মানে বছরে দুবার করে বাচ্চা দেয় ভাই, বুঝছেন? এগুলো ভাই এটার বয়সটা
বয়স কেমন চলে ভাইটা?
চার দাঁত বয়স ভাই, এই দেখেন একদম চার দাঁত বয়সের আগে একবার বাচ্চা দিছে, এবার যে দ্বিতীয়বারের মতো একদম চার মাসের একদম লিখিত গ্যারান্টি গাভিন ছাগল ভাই।
চার দাঁত। মাশাআল্লাহ, এগুলো আসলে বাচ্চা উৎপাদনের মেশিন, কারণ এগুলো দুইটা তিনটা চারটা পর্যন্ত বাচ্চা দেয়।
জি এক কথায় ভাই বাচ্চা দেয় ভাই।
আর দেখেন ওলান ছেড়ে দিছে এবং পেটটা একদম ঝুলে নামছে, গ্যারান্টি গাব এটা।
জি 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 ভাই, জি জি ভাই।
এটা দরদাম কেমন যাচ্ছে ভাই?
দরদাম বলতে গেলে ফিক্সড একদম নিবো ভাই এটা তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে চার মাস প্রেগনেন্ট ছাগল ভাই।
তেরো হাজার পাঁচশো। ভাই এগুলো কি সব একবার ভরপুর প্রেগনেন্ট দেখতে পাচ্ছি?
জি ভাই, একদম ভরপুর প্রেগনেন্ট দেখাচ্ছি। তারপরে আবার চলে আসবে মা বাচ্চার মেলা দেখাবো একটু পরে, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ভিডিও শুরুতে আজকে থাকছে হাই কোয়ালিটির ছাগল, মধ্যবর্তীতে রাখা আছে গাব গ্যারান্টি ছাগল, আর লাস্টে থাকবে মা বাচ্চা সেট।
জি জি ভাই, গাব গ্যারান্টি ছাগল, একদম মা বাচ্চার মেলা থাকবে ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে আপনার ক্রস বিটের ভিতরে এটাও ভাই।
ক্রস বিটের মধ্যে
জি জি জি, দেখেন বাচ্চাগুলো কি চিল্লাচ্ছে, বাচ্চাও দেখাবো ইনশাল্লাহ ভাই।
প্রচুর বাচ্চা আছে, মা বাচ্চা সেট, সেগুলো দেখাবো আজকে।
জি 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 ভাই জি ভাই, এটার বয়সটা ছয় দাঁত হয়েছে ভাই, বুঝছেন?
ভাই এটা বয়স কেমন চলে? জি
এই দেখেন একদম নতুন ছয় দাঁত। আর এগুলো ছাগলের খাবার নিয়ে কোনো টেনশন করতে হয় না ভাই, মাঠে ঘাটে যে কোনো জায়গায় মানে দড়ি বড় দড়ি দিয়ে বাইন্দে তুলেই এমনি খায় পেট ভরে যায় ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় এগুলো আমি আবারও বলছি, যারা অল্প সময়ে বেশি বাচ্চা উৎপাদন করতে চান এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এই কোয়ালিটির ছাগল এই কোয়ালিটির ছাগল পালন করতে চান, তারা এই ছাগলটা পালন করবে।
জি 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 হ্যাঁ, মাংসের জন্য। জি জি ভাই জি জি ভাই, হ্যাঁ একদম লিখিত চার মাস ভাই, চার মাস।
ভাইজান এটার ক্ষেত্রে তো গাবের গ্যারান্টি দিবে। আচ্ছা, দরদাম কেমন নেবে?
দরদাম বলতে চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো। ভাই পাঠা বাচ্চা নাকি?
জি ভাই। ভাই এতক্ষণ তো ছাগল দেখালাম, এক একটা পাঠা বাচ্চা না দেখালে তার খামার হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
জি জি ভাই। ভাই এটা বিটলের ক্রস ভাই। জি বিটলের ক্রস, খুবই ভালো মানের একটি বিডার হবে ভাই।
বিটল ক্রস পাঠা বাচ্চা। বয়স বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা সাত মাস বয়স ভাই, মাত্র সাত মাস বয়স, একদম ডবল বডির সুন্দর একটি কালারফুল একটি পাঠা ভাই।
সাত মাস। জি, পাঠা খামারে রেখেন, এটা আপনাদের জন্যই ভালো।
জি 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 ভাই।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছে?
ভাই এটা দরদাম প্রতি ফিক্সড একদম ভাই এটা তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা দিয়েও পাঠা দিয়ে দিচ্ছি ভাই।
তেরো হাজার টাকা।
আমি কখনো পাঠাতে মানে যেটা লাভ না করলে না সেটা করি, কারণ আমি চাই যে সব খামারে পাঠা থাকুক ভাই, বিরাট থাকুক।
পাঠা থাকুক, পাঠা থাকলে খামারের উন্নয়ন হবেই।
জি ভাই জি ভাই জি ভাই।
ভাই কানগুলো কত বড় বড়,
ভাই কান দিয়ে এক বাঁধতে রাখা যাবে, দড়িও লাগবে না ভাই।
এরকমই তো অবস্থা ভাই, বিশাল কান।
জি জি ভাই জি ভাই, এটা হরিয়ানা ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট না ভাই, মানে ক্রস বিটের ভিতরে একদম হাই কোয়ালিটি ক্রস ভাই।
এটা কোন জাতের ছাগল ভাই? হরিয়ানা। বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই। আচ্ছা আহ দুই দাঁত ভাই, একদম মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
দেখেন অনেক সুন্দর কোয়ালিটির একটি ছাগল ভাই।
হাইটে কেমন আছে?
ভাই এটার হাইট মোটামুটি আপনার তিরিশ ইঞ্চির মতো হাইট আছে ভাই।
প্রজনন করানো আছে?
ব্রিডিং করানো ভাই দুই মাসের কাছাকাছি, একদম হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
দরদাম কেমন চাচ্ছেন?
বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো। ভাই দুটো রূপসী বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই। ভাই একদম অনেকে বাচ্চা চায় যে বাসায় একটু সুন্দরভাবে লালন পালন করবে, তাদের জন্য দুইটা হরিয়ানা জাতের দুইটা মেয়ে বাচ্চা নিয়ে আসলাম ভাই।
জি ভাই, এগুলো বয়স কেমন চলে?
ভাই এগুলোর বয়সটা মোটামুটি চার থেকে সাড়ে চার মাস হবে ভাই।
চার থেকে সাড়ে চার মাস।
জি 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 ভাই জি, ক্রস বিটের ভিতরে ভাই, এটা দেখলেই তো বোঝা যায় ভাই, ক্রস বিটের ভিতরে ভাই।
তবে দুটা কিন্তু হরিয়ানা ক্রস বিটের বাচ্চা। হ্যাঁ দেখেন, অনেকেই মনে করতে পারেন হান্ড্রেড, কারণ হান্ড্রেডের মধ্যে কোয়ালিটি।
না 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 না, জি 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 ভাই জি ভাই চার মাস থেকে সাড়ে চার মাস ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
বয়স কেমন চলে ভাই এগুলো? দুটাই মেয়ে বাচ্চা। দরদাম কেমন যাচ্ছেন?
দরদাম বলতে জোড়া মিলে একসঙ্গে কেউ নিতে চাইলে দুইটা পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, জোড়া পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
জি জোড়া ভাই, দুটো একবারে কিউট কিউট বাচ্চা,
জি ভাই, একদম দুইটা কিউট কিউট মানে কি ভাই, একটি পাঠা একটি মেয়ে মেয়ে বাচ্চা ভাই।
মানে পাঁঠা এবং পাঠি।
জি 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 ভাই জি ভাই, বয়সগুলো এর মোটামুটি সাড়ে তিন মাস করে, তিন মাস সাড়ে তিন মাস করে বয়স হয়েছে ভাই।
বয়স কেমন চলে ভাই এগুলো? তিন মাস সাড়ে তিন মাস।
জি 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 ভাই জি, একদম সবকিছু পারফেক্ট ভাই, কোনো দিক দিয়ে কোনো কমতি নাই।
দেখেন কানের ফোল্ডিং আসছে, চোখের উপরে বর্ডার, সব দিকটা পারফেক্ট আছে।
দেখেন এই দেখেন ভাই, এটা কিন্তু পাঠার বাচ্চা ভাই, দেখেন এত সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
আবার এটা হচ্ছে মেয়ে বাচ্চা, দেখেন দুইটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি দুইটা বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা এবং মেয়ের বাচ্চা দুটাই কিন্তু হরিয়ানার মধ্যে। হ্যাঁ ভাই, এগুলো দরদামটা কেমন চাচ্ছেন?
জি জি, হরিয়ানার ভিতরে ভাই। দরদাম বলতে জোড়া একসঙ্গে কোনো দর্শক ভাই নিচ্ছে জোড়া মিলে একটা পাঠার বাচ্চার দামে মেয়ে বাচ্চা ফ্রি ভাই, দুইটা মিলে চোদ্দ হাজার টাকা, জোড়া চোদ্দ হাজার।
জি আচ্ছা আচ্ছা, জোড়া চোদ্দ হাজার।
অনেক জায়গায় দেখবেন ভাই শুধু এই পাঠার বাচ্চারাই কিন্তু চোদ্দ পনেরো হাজার টাকা দাম চাবে, একদম পিওর।
হ্যাঁ এটা তো পিওর বিটের, যেহেতু কানের ফোল্ডিং আছে।
জি, কিন্তু আমি কিনতে পারছি কম, তার জন্য কিন্তু দর্শকের মাঝেও কিন্তু একদম নিম্ন দামে দিয়ে দিচ্ছি ভাই, জোড়া চোদ্দ হাজার টাকা সম্পূর্ণ আমার থাকবে ভাই।
হ্যাঁ জি, মানে জোড়া চোদ্দ হাজারে দিবে। এর মধ্যে বিকাশ করে ডেলিভারি চার্জ। নাইম ভাই, মাউস সেটা দেখতে পাচ্ছি
জি ভাই, একদম ভাই আকর্ষণীয় একটি মা বাচ্চা সেট আপ নিয়ে আসলাম ভাই।
মাশাআল্লাহ। দুই
দেখেন কত সুন্দর বাচ্চা আর কত সুন্দর ছাগল ভাই, বুঝছেন অনেক সুন্দর।
জি, মাটাও
এই দেখেন ওলানটা দেখেন একদম কলাবান, দুইটা বাচ্চা, দুইটাই কিন্তু পাঁঠার বাচ্চা ভাই, দুইটাই পাঁঠার বাচ্চা।
দুটাই পাঠা বাচ্চা।
দেখেন দুধ খাওয়ার কোয়ালিটি কি ভাই, শব্দ চলে আসছে কিন্তু ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন আসলে ছাগলের বাচ্চা দুধ খাচ্ছে, এটা একটা সুন্দর মানে দৃশ্য,
খুবই সুন্দর লাগে ভাই। দেখেন অনেক সুন্দর করে দুধ খায়, কিন্তু আবার নিয়ে নিতে দুধ নামাইলে কিন্তু ভাই।
খামারের একটা সৌন্দর্য এটা।
জি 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 ভাই জি ভাই, মাটা আপনার বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, পাঠা দেওয়া ছিল ভালো মানের, তার জন্য দেখেন বাচ্চা আল্লাহর রহমতে অনেক সুন্দর বাচ্চা আসছে ভাই।
আচ্ছা, মাটা কোন জাতের? ভিতরে ক্রস। জি সুন্দর সুন্দর বাচ্চা,
জি জি, আমি দেখাই দিব ভাই। আচ্ছা ধরো, জি জি, বাচ্চাগুলো আমি একটু আলাদা করে দেখাই ভাই।
বাচ্চাগুলো আলাদা করে দেখাই দিই। জি
দেখেন দুইটাই কিন্তু পাঠার বাচ্চা ভাই, বুঝছেন?
দুটাই পাঠা বাচ্চা।
এই দেখেন দুইটাই পাঠার বাচ্চা, অনেক সুন্দর কোয়ালিটি ভাই। এই দেখেন দুইটাই পাঠার বাচ্চা ভাই।
জি দুইটা। মাটার বয়স কেমন চলে ভাই?
ভাই মাটার বয়সটা সম্ভবত মনে হয় চার দাঁত ভাই, চার দাঁত।
আর বাচ্চা বাচ্চাগুলো?
আর বাচ্চা গুলোর বয়স এক মাস প্লাস হয়েছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এক মাস প্লাস হয়েছে, অনেক সুন্দর বাচ্চা দেখেন। এই দেখেন দরদাম বলতে না বাচ্চা সেটা কোনো দর্শককে দেওয়াই নিচ্ছে চাইলে একদম নেবো ভাই বিশ হাজার পাঁচশো টাকা,
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? জি মানে দুইটা পাঁঠার বাচ্চা সহ মাটা বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
নাইম ভাই, আবারও মা বাচ্চা সেটা
জি ভাই, ভাই আবারও মা বাচ্চা সেটা মেয়েরা আজকে ভাই।
মাশাআল্লাহ।
জি জি ভাই জি,
এই যে দেখেন খুব সুন্দর দুটো বাচ্চা আসছে।
একদম ভাই সুন্দর আবারও কিন্তু বাচ্চা ভাই। জি ভাই।
ভাই মাটা কোন জাতের?
ভাই এটা হচ্ছে আপনার দুটাই মেয়ে বাচ্চা আছে বুঝছেন, আর জি, আর মাটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাই।
দুটাই মেয়ে বাচ্চা, মেয়ে বিটলের ক্রস।
জি বিটলের ক্রস, কিন্তু মাটা ভাই মানে অনেক ভালো মানের একটা ভাই, কারণ দেখেন প্রথমবারে দুইটা বাচ্চা দিছে, মাটা কিন্তু এখনো দাঁতেনি না ভাই।
এখনো দাঁতে নাই?
মাটা দেখেন, এই দেখেন দুধ খাতে খাতে পাগলা হয়ে গেছে ভাই, সমানে দুধ খাচ্ছে ভাই।
বলেন কি? মাটার বয়স কম, প্রথমবারে দুইটা বাচ্চা দিছে।
ধরো বাচ্চা দুইটা ধরো আমি আলাদা করে দেখাই দিই ভাই।
এই যে দেখেন,
এই দেখেন প্রথমে আমি মাটা দেখাই দিই আগে ভাই, বুঝছেন।
জি
এই দেখেন অনেকে বিশ্বাস না করতে পারে, এই দেখেন এখনো দাঁতে নাই, এখনো জিরো দাঁত, মানে প্রথমবারেই দুইটা বাচ্চা দিছে ভাই।
এই যে জিরো জিরো দাঁত। বাচ্চা দুটো কি মেয়ে বাচ্চা আসছে ভাই?
ভাই বাচ্চা দুইটাই মেয়ে বাচ্চা, বাচ্চা দিয়ে ভালো করে দেখা দাও।
জি
দেখেন অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর দুটাই কালো বাচ্চা কিন্তু ভাই, বুঝছেন।
জি।
বিটল পাঠাতে ব্রিডিং করানো ছিল, তার জন্য কিন্তু এরকম বাচ্চা আসছে ভাই, বুঝছেন। এই দেখেন ভাই বাচ্চাগুলোর বয়স বিশ বাইশ দিন হয়েছে ভাই।
বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই? বিশ বাইশ দিন।
জি বিশ থেকে বাইশ দিন হয়েছে ভাই।
দরদাম কেমন যাচ্ছেন ভাই?
ওরে বাবা ধরেই রাখা যাচ্ছে না।
দরদাম কেমন যাচ্ছেন নাইম ভাই?
দরদাম বলতে এই মানে তিনটা মিলে কোনো দর্শক ভাই নিচ্ছে ফিক্সড একদম নেবো ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকাতে মা বাচ্চা সেটা ভাই।
নাইম ভাই একবারে সুন্দরভাবে বাচ্চাগুলো দুধ খাচ্ছে দেখতে পাচ্ছি।
জি ভাই একদম ভাই, মানে সুন্দর বলতে এরা একটু পরে খাচ্ছে তো তার জন্য এরকম ভাই, নাহলে যেগুলা একটু পর পরই খায় ওগুলো একটু ধরে রেখে খাওয়াতে হয় ভাই।
জি ধরে রেখে খাওয়াইতে হয়।
জি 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 ভাই, জি ভাই এটা আপনার ক্রস বিটের ভিতরে ভাই।
এটা কোন জাতের ভাইজান? ক্রস বিটের ভিতরে,
জি জি মানে দেশি ছাগলের থেকে একটু উন্নত ভাই, বুঝছেন, মানে জি দেশালের থেকে একটু ভালো মানের এই আর কি ভাই।
এক কথায় দেশালের ক্রস। জি একটু ভালো মানে। তবে আমি আগেই বলছি যে এগুলো হচ্ছে বাচ্চা উৎপাদনের জন্য মেশিন, এগুলো প্রচুর পরিমাণে বাচ্চা দেয়।
জি ভাই একদম মেশিন ভাই। জি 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 ভাই জি ভাই মাটার বয়সটা ছয় দাঁত ভাই।
ভাই মাটার বয়স কেমন চলে?
এই দেখেন এটা একদম নতুন ছয় দাঁত কিন্তু, এই দেখেন একদম চকচকা ছয় দাঁত।
ছয় দাঁত।
আর এগুলো ছাগল বছরে আপনার দুইবার বাচ্চা দেয় কিন্তু ভাই।
আর বাচ্চা বাচ্চাগুলো বয়স কেমন চলে?
ভাই বাচ্চাগুলোর বয়স বিশ দিন হয়েছে ভাই, আঠারো থেকে বিশ দিন এরকম হয়েছে ভাই।
আচ্ছা দুইটা কি দুইটা কি মেয়ে বাচ্চা?
না ভাই একটি পাঠার বাচ্চা আর একটি মেয়ে বাচ্চা ভাই।
একটা পাঁঠা একটা বাটি।
জি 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 ভালো করে দেখাই দিই, ধরো মাটা ধরো, বাচ্চা দুধ খাওয়ালেই ব্যস্ত ভাই, বুঝছেন, পরে থেকে দুধ খায় দেখেন।
জি বাচ্চাগুলো আলাদা দেখা যায় আপনাদেরকে।
এই দেখেন এটা হচ্ছে পাঠার বাচ্চা আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা দুইটাই পারফেক্ট।
জি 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 মুখে ফেনা উঠে গেছে দেখেন দুধ খাইতে খাইতে ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাই সেটা?
দরদাম বলতে সেটা একদম নেবো ভাই। আহ আচ্ছা এটাও চোদ্দ হাজার পাঁচশো টাকা যান, এটাও চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। এই দুইটা বাচ্চা সহ মা।
দুইটা বাচ্চা সহ, এর ভিতরে আবার একটা পাঠার বাচ্চা পাচ্ছে ভাই।
ভাই কালারফুল মায়ের কালারফুল বাচ্চা।
জি ভাই জি জি ভাই এটা মানে ব্ল্যাক বেঙ্গল বুঝছেন, একদম ব্ল্যাক বেঙ্গলে দেখেন মানে কালারটা হচ্ছে অনেক সুন্দর, পাঠাটা দেওয়া ছিল একটু ফুটফুটে কালার, তার জন্য বাচ্চা দুটো আসছে কিন্তু অনেক সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন অনেকেই বলেন যে দেশি ছাগল চাই, এই যে দেশি ছাগল, এই যে দুইটা বাচ্চা সহকারে।
জি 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 ভাই জি জি ভাই।
ভাইজান এই মাটার বয়স কেমন চলে?
ভাই এই মাটার বয়সটা আপনার মোটামুটি চার দাঁত ভাই।
আর বাচ্চাগুলো
ভাই বাচ্চাগুলোর বয়সগুলো মোটামুটি এক মাসের কাছাকাছি গেছে, দেখেন পাতা ঘাস আবার দুধও খায়।
দুধও খায়।
জি জি ভাই জি।
দুইটা কি মেয়ে বাচ্চা?
না ভাই একটি পাঠার বাচ্চা আর একটি মেয়ে বাচ্চা ভাই।
একটা পাঁঠা একটা পাঁঠি।
জি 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 ভাই জি।
আচ্ছা এই সেটআপের দরদাম কেমন থাকবে?
ভাই এই সেটআপ কোনো দর্শকের ভাই নিচ্ছে এই মানে এই সেট আপ মিলে একদম নিবো ভাই, কোনো দামাদামি চলবে না, তেরো হাজার পাঁচশো টাকা দাম নিবো ভাই।
জি তেরো হাজার পাঁচশো।
আচ্ছা পাঁচশো টাকাও বাদ যান, তিনটা মিলে তেরো হাজার টাকা ভাই। আজকে খালি মানে যারা আজকে ভিডিওটা মানে না দেখবে এবং ছাগল না কিনবে, আমি মনে করবো মিস করবে ভাই, হ্যাঁ লস হয়ে যাবে।
লস হয়ে যাবে আপনাদের, কারণ মা বাচ্চা সেট আপ, দুইটা বাচ্চা সহ একটা বা পাঁঠার বাচ্চাও আছে, মাত্র তেরো হাজার টাকা।
জি জি জি, তেরো হাজার টাকা
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
নাইম ভাই, মাউসাও সেট আপ,
জি ভাই, ভাই আবারও একটি মাউসার সেরা নিয়ে আসলাম ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা হরিয়ানা ভাই, একদম hundred percent Haryana।
হরিয়ানা, Hundred percent Haryana.
কারণ ভাই এটা বর্ডারের কালার আছে, তারপরে দেখেন কানগুলো আছে, সবকিছু তো রয়েছে।
আচ্ছা আচ্ছা, দর্শক আসলে এইভাবে অনেকেই বলে যে হান্ড্রেড হরিয়ানা, হ্যাঁ, কিন্তু আপনাদের চিনতে হবে এটা কিন্তু জি দেশাল,
জি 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 জি, কিন্তু হরিয়ানার ক্রস তাও বলে কিন্তু ভাই, কিন্তু এটা কিন্তু মানে ক্রস বিটের ভিতরে, দেশির ভিতরে কিন্তু পড়ে ভাই, বুঝছেন?
একবারে দেশাল ছাগল এগুলো। হ্যাঁ, কারণ অনেকেই বলতেছে যে এগুলো হচ্ছে হরিয়ানার ক্রস বা হরিয়ানা, তখন আপনারা মনে করতেছেন যে এটা আরো বড় হবে, অনেক বড় হবে, কিন্তু এটা কিন্তু দেশাল, দেশাল ছাগল
জি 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 ভাই জি, হরিয়ানার ক্রস। জি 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 ভাই, না না ভাই, এটা আর এক থেকে দুই ইঞ্চি তিন ইঞ্চি বাড়তে পারে, কারণ বয়সটা কম তো, তাই বলে এটা আপনার বত্রিশ ইঞ্চি তেত্রিশ ইঞ্চি হবে না কিন্তু ভাই, কোনো সময় হবে না, তিরিশ ইঞ্চির নিচে থাকবে।
কখনোই হবে না। আমরা ভিডিও শুরুর দিকে কিন্তু বড় জাতের ছাগলগুলো দেখা দিচ্ছি।
জি জি জি, কারণ এই ছাগলটা এখনো দাঁতে নি, তাই ধরেন মোটামুটি আঠাশ উনত্রিশ ইঞ্চির মতো হাইট হতে পারে, আট দাঁত হয় তাও আবার ভাই।
এই দেখেন জিরো দাঁত, হাইট হবে। আচ্ছা আচ্ছা ভাইজান, এই বাচ্চাগুলো বয়স কেমন চলে?
জি ভাই, ভাই এগুলো বাচ্চার বয়সে পাতালতা খাওয়া শিখে গেছে ভাই, সবকিছু খাওয়া দাওয়া করে ভাই মোটামুটি।
আচ্ছা আচ্ছা, দুইটা, দুইটা কি মেয়ে বাচ্চা?
না ভাই, এখানেও একটা পাঠার বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এই সেট আপটার দরদাম কেমন নেবেন?
আচ্ছা এই আগের সেটা যেহেতু তেরো হাজার টাকা চাইছি, আচ্ছা এটাও তেরো হাজার টাকা যান, এটাও তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও তেরো হাজার।
ওইটা আর এইটা, আগেরটা আর এইটা মিলে মিলে একদম নিতে চায়, দুইটা ছাব্বিশ হাজার টাকা দাম আসে, দুইটা পঁচিশ হাজার টাকা যান।
জি আচ্ছা, দুইটা পঁচিশ, মাশাআল্লাহ।
অফার শুধু ভাই, অফার যাকে বলা হয়।
আচ্ছা জি নাইম ভাই, এই গারল নাকি?
জি ভাই, ভাই এটা গারল নিয়ে আসলাম ভাই।
বয়স কতদিন এটা?
ভাইয়ের বয়স মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস এরকম হবে ভাই, অল্প বয়স।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস। আচ্ছা আচ্ছা, অর্থাৎ এখনো এটা প্রজনন করানো না,
জি জি ভাই জি। না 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 ভাই, এটা প্রজনন করানো, এটা আপনি যদি প্রজনন করানো মিথ্যা কথা বলা হবে ভাই, মিথ্যা কথা বলে আবার কোনো প্রয়োজন নাই ভাই।
যেহেতু এটা বাচ্চা। আচ্ছা, যারা গারল পালন করেন তারা কিন্তু এই কম বয়সী গারলগুলো সংগ্রহ করতে পারেন।
জি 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 ভাই জি ভাই, এটা দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই, এটা তেরো হাজার টাকা দাম নেবো।
ভাইজান, এটার দরদাম কেমন আসে? তেরো হাজার।
জি তেরো হাজার টাকা। আর আমার খামারে ইনশাল্লাহ এর পরবর্তীতে আরো গারল পাবেন, গারল দরকার ইনশাল্লাহ সবসময় থাকবে। আজকেও কিছু দেখাইলাম, আবার এই যে পাঠা দেখাবো, এটার পরে পাঠা দেখাবো গারলের, সেগুলো গারল ইনশাল্লাহ পাবে সামনে থেকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গারল সবসময় থাকে।
জি জি ভাই জি ভাই, ভাই লাস্ট আকর্ষণে একটি সিংহ নিয়ে আসলাম ভাই।
ভাই কি জিনিস নিয়ে আসলেন ভাই এটা? মাশাআল্লাহ, দেখেন একবারে একবারে সুপার কোয়ালিটি।
জি জি, ভয়ঙ্কর একটি জিনিস কিন্তু ভাই।
হ্যাঁ, গারলের পাঠা তাই না ভাই?
জি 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 ভাই জি, গারলের পাঠা দেখেন সিং কি ভাই, দেখছেন একদম মহিষের মতো সিং, এরকম ভাবে পেঁচ খায় কিন্তু আবার এইদিকে চলে আসছে দেখেন দুইটা সিং।
জি, দেখার মতো। বয়স কতদিন ভাইরা?
ভাই বয়স তো অল্প বয়স, মানে দুই দাঁত, দুই দাঁত বয়স, মানে রানিং বিডার যারা খুঁজতেছেন, মানে দুই দাঁত বয়স হয়েছে রানিং প্রজনন করাবে, তাদের জন্য এই পাড়াটা ভাই সবে মাত্র দুই দাঁত ভাই।
জি আচ্ছা আচ্ছা, গারলে পাঠা ক্ষেত্রে কি পালের মধ্যে একটা থাকলে যথেষ্ট, মানে অটো বিট হয়ে যায় এগুলো।
জি, একটা থাকলে না ভাই। জি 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 ভাই জি,
আর পাঠা না থাকলে তো সমস্যা, পাঠা রাখতে হবে।
সমস্যা ভাই। জি জি ভাই জি ভাই, এটার মোটামুটি হাইট কত হবে?
ভাইজান এটার হাইট কেমন আছে?
তিরিশ।
লাইভ ওয়েটটা কেমন হবে?
লাইভ ওয়েট মোটামুটি আপনার লাইভ ওয়েট পঞ্চাশ কেজির কাছাকাছি যাবে ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছে?
দরদাম বলতে একই দাম ভাই, এটা ফিক্সড প্রাইস দাম নেবো ভাই এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।